আসসালামু আলাইকুম ভাই জানারা। তো আমাদের কাছে একটা ইন্ডাকশন চুলা বাড়াইছে। তো এটার প্রবলেম হলো, এটা একটা মিয়াকো কোম্পানি ইন্ডাকশন চুলা। তো এটার প্রবলেম হলো, যখন আমরা লাইনে দিচ্ছি, এটা আপনার লাইন পাচ্ছে। যদি এখন পাত্র বসাই দিই উপরে অন, পাত্র বসিয়ে দিলাম, তাও কিন্তু আপনার সিরিজ বাতি গ্লো করতেছে, তার মানে এটা 100% ওকে আছে। কিন্তু এটা সমস্যা হলো যে আপনার 2-3 মিনিট চলার পর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো এই সমস্যার সমাধান কিভাবে করব সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো আমাদের যে মূলত সমস্যাগুলো হয়ে থাকে এটা দুই কারণে হয়ে থাকে। তো সাধারণত যদি E3 থেকে E6 পর্যন্ত যে কোডগুলো দেবে সেটা হবে সেন্সর ওভার টেম্পারেচার এবং কুলিং ফ্যান প্রবলেমটা। তো যখন আমরা এটা খুললাম, খোলার সঙ্গে দেখতেছি এটাতে কুলিং ফ্যানটা আছে, এটা ডাজ not working. তো এই কুলিং ফ্যানটা যখন কাজ করে না তখন কী হয়, আমাদের আইজিবিটির নিচে একটা সেন্সর থাকে, সেন্সরটা হিটিং হয়, প্লাস আমাদের গ্লাস পরিমাপের জন্য টপ সেন্সরটা আছে, এটাও কি হয়, হিটিং হয়। তো এই সমস্যার সমাধান খুব সোজা উপায় আছে। কি এর মাধ্যমে আমরা কুলিং ফ্যানটা পরিবর্তন করব। কুলিং ফ্যানটা পরিবর্তন করে দেখব যে এটা আর সমস্যা দেখা দেয় কিনা। যদি কুলিং ফ্যান পরিবর্তনের পরেও সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমরা সেন্সরে হাত দেবো। এখন কোনটা সেন্সরে কাজ করব সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। নতুন ফ্যান ইনস্টল করে নিয়েছি, এখন জাস্ট লাইনে দিয়ে দেখবো এটা রান করে কিনা। তো লাইনে দেওয়ার সাথে এটা রান করছে, তার মানে এখন 100% ওকে। তো আমরা এখন একটু গরম করে দেখবো যে চুলাটা গরম করতে পারে কিনা, নাকি অন্য কোনো সমস্যা দেখা দেয়। তো আমরা এটা ডাইরেক্ট লাইনে দিয়েছি, এখন জাস্ট অন E0 show করতেছে, এখন ফ্যানটা ঘুরতেছে। এখন যদি আমরা লাইনে দেই আমাদের লাইনটা চলে হয়ে গেছে। তো আমাদের ভিডিওগুলো থাকে শিক্ষণীয় ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।